আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আলোচনা ছিল যে মানুষের পৃথিবীর জীবন বাঁচানোর জন্য তাদের দেহের মধ্যে রূহ, আত্মা যেটা, এটা সুস্থ থাকা যেমন আবশ্যক, আখেরাতের জীবনে রাজত্ব করার জন্য, আখেরাতের ঈমান আমলকে ঠিক রাখার জন্য ওই কলবটাকে এখলাসওয়ালা বানানো ততটাই আবশ্যক। তো কলবটাকে এখলাসওয়ালা বানানোর জন্য আগে জানতে হবে যে কোন কোন বিষয়গুলা এই হৃদয়, এই অন্তরটাকে নষ্ট করে দেয়। মানুষ যে কোনো জিনিস আবিষ্কার করে, আবিষ্কার করার পরে এই জিনিসটা কি কি জিনিস দ্বারা নষ্ট হয়ে যাবে, ওটার একটা ফরম্যাট করে যে এই এই বিষয়গুলা থেকে এই জিনিসটাকে বাঁচায় রাখতে হবে। ওষুধ যখন বানায়, বানানোর পরে দিক নির্দেশনা দেওয়া থাকে, ওষুধটাকে খোলা জায়গায় রাখা যাবে না, ওষুধটাকে মেয়াদ চলে যাওয়ার আগেই সেবন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে দিলটা দিয়েছেন, অন্তর, রাসূলের হাদিসের মধ্যে রাসূল বলেন, ইন্না ফিল জাসাদি লামুদগাহ, একটা টুকরা আছে, এটাই যদি ভালো থাকে, এটার উপরেই ডিপেন্ড করে পুরো শরীর, দেহটা ভালো থাকে। আর এটা যখন নষ্ট হয়ে যায়, দুর্বল হয়ে যায়, ওটার উপরে ভিত্তি করে পুরো শরীরটাও নিস্তেজ হয়ে যায়। রাসূল বলেন যে আলা হিয়াল কলব, ওই গোশত পিণ্ডটার নাম হচ্ছেই অন্তর, আত্মা, হৃদয়। যে সমস্ত জিনিসগুলা দ্বারা এই হৃদয়টা মরীচিকা পড়ে যায়, ওই সমস্ত জিনিসগুলাকে মুহাদ্দিসিনে কেরাম 10টা কারিকুলামের মধ্যে এক করছেন, 10টা পয়েন্টের মধ্যে সবগুলাকে জমা করছেন। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে দুনিয়ার লোভ লালসা। এটা যখন মানুষের মধ্যে থাকে, তখন এই লোভ লালসাটা মানুষকে হিংস্র বানায় দেয়। সে একটা জিনিসের লোভ, তামান্না থেকে আরেকজনের উপর জুলুম করে, ওটা পাওয়ার জন্য সে সর্বোচ্চ নিজের চরিত্র পর্যন্ত বিক্রি করে দেয়। দুনিয়ার লোভ লালসাটা কেমন? একটা কিতাবের মধ্যে আরবি একটা ঘটনা আনছে যে একজন বাদশা তার তিনজন মন্ত্রীকে তার পরিষদে ডাকছে। ডাকার পরে তিনজনকে তিনটা ব্যাগ দিছে, থলি দিয়ে বলছে, তোমরা বাগানের মধ্যে ঢুকো, এই বাগান থেকে ভালো ভালো ফল যেগুলো আছে এগুলা এই ব্যাগের মধ্যে, থলির মধ্যে জমা করো। তো তিনজনই বাগানের মধ্যে ঢুকছে। ঢোকার পরে প্রথম যে ছিল সে চিন্তা করলো যে বাদশা যেহেতু বলছে ভালো ফল জমা করতে, তা আমি যদি এক ধরনের সব ভালো ফল নিয়ে যাই, ফল ভালো, কিন্তু সবগুলো যদি একই রকম হয়, এটাতে যতটা তৃপ্তি পাবে, বিভিন্ন রকমের যদি ভালো ভালো ফলগুলো বেছে নিয়ে যায়, বাচ্চা বেশি খুশি হবে। তো সে পুরা বাগানটার মধ্যে ঘুরে ঘুরে আর সবচেয়ে ভালো উৎকৃষ্ট ফল যেগুলো আছে, আমের মধ্যে ভালোটা, আপেলের মধ্যে ভালোটা খুঁজে খুঁজে সে তার থলিটা ভরলো। দ্বিতীয়জন চিন্তা করলো যে বাদশা যেহেতু ভালো ফল নিতে বলছে, এক ধরনেরই ভালো ফল নিয়ে যাই, এবং ফলের সৌন্দর্য বাড়ানোর জন্য সে ফলের সাথে যেটাকে কি বলে বুটা, উপরে যে পাতা সহ থাকে ওটা সহ সে তার থলি ভরলো। একজন নিরেট ফল, আরেকজন ফলের সাথে ফলের পাতা টাতা সহ ব্যাগ ভরছে। তৃতীয়জন চিন্তা করলো, বাদশা ফল কেন খাবে, বাদশার তো ফলের দরকার নেই, তাহলে বাদশা যেহেতু ফল ভরতে বলছে, এটা মনে হয় আমাদেরকে একটা ডিউটি দিছে, এটা তেমন কিছু না, ব্যাগটা ভরলেই হলো। সে বাগানের মধ্যে ঢুইকা কোনো কষ্ট না করে এক জায়গা থেকে কিছু ডাল, লাকড়ি টাকড়ি, পাতা টাতা ব্যাগের মধ্যে ভইরা বের হয়ে গেছে। তিনজন বের হওয়ার পরে বাদশা তিনজনকে তিনটা জেলখানার মধ্যে আবদ্ধ করছে, তিনজন মন্ত্রীকে, আর আদেশ দিছে এক মাস পর্যন্ত এই তিনজন তিনজনের জেলখানার মধ্যে থাকবে, বের হওয়ার কোনো সিস্টেম নেই। তো তিনজনের সাথে কি আছে? তিনটা ব্যাগ আছে। তো প্রথম ব্যক্তি, তাকে জেলখানায় ঢোকানোর পরে সে বিভিন্ন ধরনের ফল, ভালো ভালো ফলগুলো বাছাই করে ওই ব্যাগের মধ্যে ঢুকাইছে। সে ওই ভালো বিভিন্ন আইটেমের এক একদিন এক একটা ফল খায়, খাইতে খাইতে সে এক মাস অতিক্রম করলো। এক মাস যেহেতু জেল। দ্বিতীয় ব্যক্তি, সেও কোন রকম, যেহেতু ফলের সাথে পাতা ছিল, প্রথম জনের তুলনায় দ্বিতীয় জন একটু কষ্ট মষ্ট করে কোন রকম এক মাস পার করলো। তৃতীয় ব্যক্তি তার ব্যাগের মধ্যে সে ফল ঢুকায় নেই। সে চিন্তা করলো বাচ্চার তো ফলের প্রয়োজন নাই, বাচ্চা ফল দিয়ে কি করবে? সে তার কষ্ট যেন বেশি না হয়, সে পাতা লাকড়ি টাকড়ি ঢুকায় জেলখানায় ঢুকছে, 2 দিন বাঁচছে, তারপরে তৃতীয় দিন সে মারা গেছে। এটা একটা গল্প, বাস্তবিক ঘটনা না। কিন্তু এই গল্প লেখার পরে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি ওখানে বলছেন যে মানব জাতিকে যে পৃথিবীতে পাঠাইছেন আল্লাহ তাআলা, আমাদেরকে একটা ব্যাগ দিছেন। আর আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে ওই সমস্ত জিনিসগুলোই তালাশ করো যেটা দ্বারা তুমি আখিরাতে উপকৃত হবা। আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ, দুনিয়া হচ্ছে আখিরাতের ফসল। আমরা এখন আমাদের ব্যাগের মধ্যে যে ধরনের আমল ঢোকাবো, আখিরাতে যা ওই ধরনের আমরা শান্তি উপভোগ করবো। আর কেউ যদি মনে করে আল্লাহ তাআলা তো আমলের প্রয়োজন নেই, আমল নিয়ে কি করব, সে কিছু গুনাহ ভর্তি করলো, সে কবরের জগতে যায় ওই তৃতীয় ব্যক্তির মতোই তার কষ্টে জীবন যাপন কাটবে। আল্লাহ তাআলা বোঝার আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কথা সোজা।